যাদের চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল পড়ে গিয়েছে তারা ব্যবহার করুন Boots vitamin C brightening eye gel. মাত্র চোদ্দ দিনে আপনার চোখের ডার্ক সার্কেল বা কালো দাগ দূর করবে, চোখের ফোলা ভাব দূর করবে, আপনার চোখ টান টান করবে, রিঙ্কেল দূর করবে Boots vitamin C brightening eye gel ব্যবহার করলে। আইজেলের প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এবং আপনার ত্বকে অতিরিক্ত অবাঞ্ছিত লোম, পোর ওপেন হয়ে গেছে, ব্যবহার করুন Boots vitamin C brightening toner. এই টোনারটি আপনার ত্বক টান টান করবে, ত্বক ব্রাইট করবে, আপনার ত্বকের অবাঞ্ছিত লোম দূর করবে, ত্বকের পোর মিনিমাইজ করবে Boots vitamin C brightening eye gel ব্যবহার করলে। মাত্র চোদ্দ দিনে আপনার ত্বক টান টান করবে, ত্বক হেলদি করবে, ত্বক গভীর থেকে পরিষ্কার করবে, ত্বকের ময়লা দূর করবে Boots vitamin C brightening toner ব্যবহার করলে। তো আর দেরি না করে আজই অর্ডার করুন Boots vitamin C brightening toner এবং আইজেল। টোনার পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা এবং আইজেল পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। যাদের চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে তারা অবশ্যই আইজেল ব্যবহার করুন এবং ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে, পোর মিনিমাইজ করতে, ত্বক টান টান করতে, ত্বক পরিষ্কার করতে ব্যবহার করুন toner, Boots vitamin C brightening toner. তো আর দেরি না করে আজই ব্যবহার করুন আইজেল এবং টোনার আপনার ত্বকের যত্নে। আর দেরি না করে আজই অর্ডার করুন। Ananya Beauty Tips পেজে ইনবক্স করুন।